নমস্কার বন্ধুরা, চলে এসেছে সুনীতি রান্নাঘরে। কিন্তু আজকের রান্নার কোনো ভিডিও নয়। আজ আমি একটু মার্কেটে গিয়েছিলাম, রাস্তায় দেখি না এই একটা ছোট্ট একটা বাচ্চা পাখি পড়েছিল, নিয়ে এসেছি। মনে হচ্ছে এটা শালিক পাখিরই বাচ্চা, কিন্তু কি করব, রাস্তায় রাখতেও পারছি না। কুকুর বিড়াল গাড়ি টাড়ি যাচ্ছিল, আমার হাতে তো এখন ঘুমিয়েই মনে পড়েছে। চেয়ে আছে, খুব ভয় পেয়ে আছে, আমার হাতটা পুরো আঁকড়ে ধরে আছে। এটা কী করে কোথায় ছাড়বো, ওর মা কোথায়, আমি কিছুই বুঝতে পারছি না বন্ধুরা। তুমি হচ্ছে শালিক পাখিরই বাচ্চা, বাড়িতে তো নিয়ে চলে এসেছি, কিন্তু কোথায় ছাড়বো কিছু বুঝতে পারছি না। আমার হাতটা কিরম আঁকড়ে ধরে আছে, এত ভয় পেয়েছে, এত গাড়ি যাচ্ছে, হাতটাকে পুরো আঁকড়ে ধরে আছে। দেখো বন্ধুরা, উঠতেও তো পারে না যে উড়েও চলে যাবে। খুব অল্প উঠতে পারে। বড় বড় চোখ করে চেয়ে আছে। দেখি দুধ টুধ নিয়ে এসছি, খাওয়াবো, একটু বড় করে আর বাইরে ছেড়ে দেবো। ওদের একটা স্বাধীন জীবন, ঘরে রাখলে হবে? চুপ করে বসে আছে, এত ভয় পেয়েছে। অল্প উঠতে পারে তাই এই পর্যন্ত এসে বসেছে, কিন্তু এই অবস্থা তো আমি বাইরে ছাড়তে পারি না, এ কুকুর বিড়ালই খেয়ে নেবে, না তো গাড়ি চাপা পড়বে।